আসসালামু আলাইকুম। কেন সারা জীবন রোজগার করেও কিছু কিছু মানুষ আর্থিক সচ্ছলতা পান না বা জীবন মানটা আরেকটু উন্নত হয় না? মানে যাই ছিলেন একই টানাপোড়েন, একই অভাব, একই জীবন ধারণ, মানে পরিবর্তন আর হচ্ছে না। অবস্থার পরিবর্তন হয় না মানুষের, কিন্তু কেন যেন খুব একটা পরিবর্তন হচ্ছে না। হয়তো সংসার চলছে, বাচ্চা কাচ্চারা বড় হচ্ছে, কিন্তু অভাব রয়ে যাচ্ছে। এইটার আমি আজকে আপনাদেরকে পাঁচটা কারণ আপনাদেরকে বলবো, যে কারণগুলোর কারণে আমাদের এই সমস্যাটার মধ্যে আমরা থেকে যাচ্ছি, এবং আমি আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতাও আপনাদের সাথে শেয়ার করব, তাতে আপনারা বুঝতে পারবেন যে এগুলো থেকে আপনি কিভাবে বেরিয়ে আসবেন। প্রথমে হলো আমাদের অ্যাক্টিভ ইনকাম, মানে ইনকামের যে কতগুলো ধরন আছে তার মধ্যে একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকামটা কি? সেটা হচ্ছে এটা এটা সবাই করে, যেমন কেউ চাকরি করে, মাস শেষে বেতন পায়, প্রমোশন হয়, বেতন পায়। যারা একটু কোয়ালিফাইড স্কিল তাদের ভালো প্রমোশন হয়, তখন তাদের জীবন মান উন্নত হয়ে যায়। কিন্তু কিছু লোক দেখবেন যে একটা পর্যায়ের পরে আর প্রমোশন পায় না, ওইখানেই পড়ে থাকে, এই করছেন চাকরি একই রকম। কেন প্রমোশন হয় না এটা নিয়ে কিন্তু খুব একটা অ্যানালাইসিস করে না যে আমার কি কি যোগ্যতা নাই, লেখাপড়াতে ঘাটতি আছে, দক্ষতায় ঘাটতি আছে, কমিউনিকেশনে ঘাটতি আছে, মানুষ হিসাবে সততা বা আমাদের স্মার্টনেস এই জায়গাগুলোতে কোনো ঘাটতি আছে, এগুলোর খুব একটা ইমপ্রুভমেন্ট নিয়ে কেউ ভাবে না। এই একই কারো পিএস তো সারা জীবন পিএস, একটা এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ ম্যানেজার আর হইতে পারে না। সো এটা হলো একটা। আরেকটা হলো ধরেন চাকরি করেন না, আপনি হয়তো ব্যবসা করেন, একটা ব্যবসা করেন, যে ওইটাই করছেন দিন রাত, সকাল থেকে রাত পর্যন্ত ওইটাই করছেন এবং ওইখান থেকেই আয় আপনার আসছে। এবং আপনি যদি কাজ করতে না পারেন, এমন একটা কাজ, এমন একটা ব্যবসা করেন আপনি যে আপনি যদি কাজ করতে না পারেন আয় হবে না। আপনি যদি একটা শোরুম থাকে বা একটা দোকান থাকে, আপনি দোকানে না গেলে আয় হবে না। তাহলে আপনি চিন্তা করেন, বড় বড় ব্যবসায়ী যারা গ্রুপ অফ কোম্পানি, তাদের যে হাজার হাজার শোরুম বাংলাদেশে, ওখানে কি মালিকরা বসে থাকছে? না। কিন্তু আমাদের ক্ষেত্রে, আমাদের কারো কারো ক্ষেত্রে এরকম কেন হচ্ছে যে আমি বসে না থাকলে আয় হবে না? তার মানে আমাদের প্ল্যানিংয়ে, আমাদের চিন্তা ভাবনায়, আমাদের লোক তৈরিতে, টিম বিল্ডিংয়ে ঘাটতি আছে। আমরা ডিসেন্ট্রালাইজ করতে জানি না, আমরা কাউকে বিশ্বাস করি না, আমরা চেষ্টা করিও দেখি নাই। এবং যদি কেউ বলেন যে চুরি হবে, নষ্ট হবে, আত্মসাৎ হবে, সেগুলোকেও ব্রেক দেওয়ার মতো যথেষ্ট আধুনিক কলা কৌশল এখন আছে। সিসি ক্যামেরা থেকে শুরু করে software, payment software, receive software, so everything আছে।
বারকোড সবকিছুই তো এসেছে, তাই না? তো এটা হচ্ছে, এটা এটা এই ইনকামটা, এই অ্যাক্টিভ ইনকামটা সবাই খুব মানে সহজ একটা ইনকাম মনে করে এবং এটার মধ্যেই একটা কমফোর্ট জোন খুঁজে পেলে ফেলে এর থেকে বেরোতে চায় না। যেমন আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনার জন্ম শুধুমাত্র একটা চাকরি এবং অথবা একটা ব্যবসা করার জন্য হয়নি। সো আপনি একটাই করছেন, ওইটুকুর মধ্যেই আপনি আছেন। এখন আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, আপনি যদি ওইখান থেকে বেরোতে না পারেন, আপনি যদি ব্রাঞ্চ ওপেন করতে না পারেন, আপনি যদি ব্যবসা বাড়াতে না পারেন, আপনি যদি আরো দুইটা তিনটা ইনকামের ব্যবস্থা করতে না পারেন, তাহলে কিন্তু আপনার জীবন মান একই জায়গায় পড়ে থাকবে। কারণ খরচ তো বাড়ছে, আপনি হয়তো আয় বাড়ছে, একই সঙ্গে পাল্লা দিয়ে খরচও বাড়ছে, সংসার বড় হচ্ছে, বাচ্চারা বড় হচ্ছে। তো আপনি আর মানে কি বলে এটাকে, যে একটু আরামায়েশ করা, একটু আনন্দ বিনোদন করা, একটু খরচ করা, একটু ঘুরতে যাওয়া, সেই জায়গাগুলো আর ওইভাবে তৈরি করা যাচ্ছে না। সো এটা হলো একটা বড় সমস্যা। তার মানে কি করতে হবে, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম, যেটা দুই নম্বরে বলছি, প্যাসিভ ইনকাম বাড়াতে হবে। আপনি তো অ্যাক্টিভ ইনকামের মধ্যে ডুবেছিলেন, এখন আপনাকে প্যাসিভ ইনকাম বাড়াতে হবে। প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকামটা হচ্ছে এমন একটা ইনকাম যেটা আপনি কাজ না করলেও আয় আসতে থাকবে, আপনি সময় না দিলেও, মানে একটা পর্যায়ে দাঁড় করিয়ে দিয়ে এরপরে সময় না দিলেও আয় আয় আসতে থাকবে, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এইটার দিকে আমাদেরকে ঝুঁকতে হবে। আপনি যদি জীবন মান বাড়াতে চান, আপনি যদি একটু আর্থিক সচ্ছলতা চান, একটা মানসম্মত জীবনে পৌঁছাতে চান, বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়াতে চান, তাহলে আপনাকে এই জায়গাটায় আসতে হবে প্যাসিভ ইনকামে। সো এইটা প্যাসিভ ইনকামটা কি? তাইলে প্যাসিভ ইনকামটা হচ্ছে, ধরেন আপনি একটা বাসা বানালেন, সেটা ভাড়া দিলেন, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। ওখানে আপনাকে ডেলি কাজ করতে হচ্ছে না, ভাড়াটি আসতেছে যাচ্ছে, ইনকাম আসছে। আপনি একটা দোকান কিনলেন, দোকানটা ভাড়া দিলেন, মানে একটা ব্যবসা করলেন আর একটা দোকান কিনলেন, তো দোকান ভাড়া থেকে একটা ইনকাম আসতে পারে। আপনি ডিপিএস করলেন, আপনি এফডিআর করলেন, আপনি সঞ্চয়পত্র কিনলেন, মিউচুয়াল ফান্ড কিনলেন, সেখান থেকে প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট আসতে থাকবে। সো কেউ কেউ শেয়ার বাজারেও বিনিয়োগ করে, কিন্তু সেটা তো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, বরং আমি সেটার কথা নাই বলি। কিন্তু এইগুলা যদি আপনি করতে পারেন, সেটার জন্য আপনাকে সেখান থেকে টাকা আসতে থাকবে প্রত্যেক মাসে। কারণ একটা জিনিস মনে রাখবেন, ব্যবসা সারা জীবন আপে থাকে না। একটা ব্যবসা উঠে একটা সময় কিন্তু এটা আস্তে আস্তে কমে যায়, তখন মানুষ তার আগে আরেকটা ব্যবসা রেডি করে। তো আমিও ব্যক্তিগতভাবে যখন ব্যবসা শুরু করি, শুরু করার কিছুদিন পরে কিন্তু আমি ভাবতে থাকি যে আমার বিকল্প রোজগারের ব্যবস্থা কি। আমার তো একটা মাসিক নির্দিষ্ট খরচ আছে, এই এই জীবন মান তো আমি নামাতে পারবো না, আমার বাচ্চার স্কুল থেকে শুরু করে পড়াশোনা, আমার যে লাইফস্টাইল, সেটা তো আমি নামাতে পারবো না এবং অসৎ হইতে পারবো না, সততার সঙ্গেই চলতে হবে। তাহলে আমার একটা ব্যাকআপ প্ল্যান থাকা দরকার। তখন আমি চিন্তা করলাম যে আমি কিছু দোকান কিনি বা এরকম কোনো ফ্ল্যাট কিনি যেটা থেকে আমার মাসে ভাড়া আসবে, এবং সেদিকে আমি এগিয়েছি। সো এইভাবে জিনিসটাকে কিন্তু করতে হয় এবং আমিও আপনাদেরকে সেই একই যতটুকু পারেন, যেভাবে পারেন, আপনি বাজারে আপনার উপজেলায়, জেলার ওইখানে একটা দোকান কিনলেন, আর একটা দোকানে আপনি কাজ করলেন। সো এইভাবে জিনিসটাকে চিন্তা করতে হবে। আরেকটা হচ্ছে পোর্টফোলিও ইনকাম, যেটা হচ্ছে যে পোর্টফোলিও ইনকামটা হচ্ছে প্ল্যানিংটা না না থাকা। পোর্টফোলিও ইনকামটা কি? পোর্টফোলিও ইনকামটা হচ্ছে ওই যে যেটা বললাম যে আপনি একটা ব্যবসা করবেন না, আরো কিছু ব্যবসা করবেন যেখানে আপনার সময় না দিলেও সেখান থেকে আয় থাকবে। তবে এখানে মাথায় রাখতে হবে যে ওই যে বলি কারো হাতে টাকা তুলে দিলেই আপনি সেখান থেকে আয় আসবে, এটা ভাবাটা বোকামি। সেখানে আপনার একটা নিয়ন্ত্রণ থাকতে হবে, চেক সিগনেটরিতে, ম্যানেজমেন্ট ডিসিশনে, ব্যবসাটা আপনার মাথায়, হয়তো আপনি সময় মানে গ্রুপ অফ কোম্পানি যেভাবে চালান, আপনি হয়তো সময় দিতে পারছেন না, কিন্তু এমনভাবে আপনি সিস্টেমটা দাঁড় করাবেন যাতে করে আপনি সময় ব্যক্তিগতভাবে ফিজিক্যাল শ্রম না দিয়েও সেখান থেকে ইনকাম আসতে পারে। সো সেইভাবে আপনি কিন্তু আয় করতে পারেন। চার নম্বরে হচ্ছে সঞ্চয় করার মানসিকতা না থাকা। আমাদের আমাদের আমি অনেককে দেখেছি একটা অ্যামাউন্ট রোজগার করেন, কম হোক বেশি হোক, কিন্তু সঞ্চয় নিয়ে কোনো পরিকল্পনা নেই। খরচ করতেছেন, মাস শেষে মানে টাকা যা আসে সব শেষ হয়ে যাচ্ছে, কোনো সঞ্চয় নাই। একটা বিপদ আপদে পড়লে দেখা যাচ্ছে ধার করতে হচ্ছে অথবা কারো ঋণ করতে হচ্ছে, মানে আবার সেই ঋণ পরিশোধের একটা প্রেশার তৈরি হচ্ছে, কারণ ইনকাম তো ওই পরিমাণ বাড়ে না, আপনাকে তো মাসে মাসে টাকাটা ফেরত দিতে হবে। তো যেটা হয়, সঞ্চয় পরিকল্পনাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যখন খুব অল্প টাকা বেতন পেতাম, আমি যখন চাকরি করতাম, আমি তখন থেকে কিন্তু এরকম পাঁচশো টাকা এক হাজার টাকা করে ডিপিএস করতাম, এবং যখনই বেতন বাড়তো সেই অ্যামাউন্টটা গিয়ে আবার ডিপিএস করে ফেলতাম। আবার যখন বাড়তো সেখান থেকে আবার কিছু অ্যামাউন্ট গিয়ে করতাম। এভাবে করে করে দেখা যায় একটার পর একটা করতে করতে একটা সময় পাঁচ সাত বছর পরে দেখা গেল যে প্রতি মাসে বা প্রতি দুই তিন মাস পর পর আমার একটা করে ডিপিএস ম্যাচিউর হচ্ছে এবং কিছু টাকা আসতেছে এবং সেগুলোকে আমি কিন্তু আবার আরেকটা কাজে লাগাতে পারছি। সো এইভাবে কিন্তু Money বিল্ড করতে হয় এবং এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ যে সঞ্চয় করা। আপনার যদি সঞ্চয় অ্যাটিটিউডটা না থাকে আপনি অর্থনৈতিক সংকটে পড়বেনই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সো এটা আপনি কম রোজগার করেন আর বেশি রোজগার করেন, যে বেশি রোজগার করে তার খরচও বেশি। সো সঞ্চয় তাকে করতেই হবে, কম রোজগার করেন আর বেশি রোজগার করেন। ফাইনালি যেটা সেটা হচ্ছে যে Money ম্যানেজমেন্টটা না জানা, মানে আয় বুঝে ব্যয় না করা। আমি অনেককে দেখেছি প্রচুর আয় করেন, আপনি দেখেন আমাদের অনেকেই দেখেন যে গাড়ি চড়তেছেন, দামি দামি গাড়িতে চড়তেছেন, পার্টিতে যাচ্ছেন, এটা করছেন ওটা করছেন, কিন্তু শেষ সময় অসুস্থ হয়ে গেলে হাত পাততে হচ্ছে, কারণ Money ম্যানেজমেন্ট তার ভালো ছিল না। যখন আয় করেছেন দেদারসে খরচ করেছেন, চিন্তা করেন নাই যে পরবর্তীতে কি বিপদে পড়তে হবে বা কিভাবে চলবেন। আপনি হয়তো কিছু টাকা আসছে, একটা দামি মোবাইল ফোন কিনে ফেললেন, বা বেশ কিছু কাপড় চোপড় কিনে ফেললেন, বা লোন করে একটা গাড়ি কিনে ফেললেন, মানে আপনার লোন শোধ করার ক্ষমতা নাই কিন্তু একটা লোন করে গাড়ি কিনে ফেললেন লোকজনকে দেখানোর জন্য। সো এইগুলা করা যাবে না। Money ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যতটুকু আয় একটু সঞ্চয় রেখে ততটুকু ব্যয়, আয়ের অতিরিক্ত এক টাকাও ব্যয় করা যাবে না। নাই খাবো না, চলবো না, পরবো না, তাকাবো না, কিন্তু এইটা যদি না পারে, এটা আমাদের সবচাইতে মানে আমি বলবো যে লাইফ লেসন, যে আয়ের সীমিত আয়ের মধ্যে চলতে পারা। আপনার আয় বাড়বে, খরচও বাড়াবেন, কিন্তু আপনি আয় কম বা আয় যতটা তার থেকে খরচ যদি আপনি ডবল করে ফেলেন, তিন গুণ করে ফেলেন, দশ গুণ করে ফেলেন, তাহলে তো আপনি বিপদে পড়বেনই। এবং বেশিরভাগ মানুষেরই যখন টাকা আসা শুরু করে হুঁশ থাকে না, খরচ করা শুরু করে। সো এইটা, এই জীবনযাপনটা, এই হঠাৎ করে বড়লোক হয়ে যাওয়া, হঠাৎ করে মানে লোক দেখানো কাজকর্ম করা, এটা খুব খুব ভয়ঙ্কর। এই জীবনযাপনটা কোনোভাবেই করা যাবে না আপনি যদি লং টাইম ভালো থাকতে চান। সো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে আমাদের প্যাসিভ ইনকাম এবং পোর্টফোলিও ইনকাম এর দিকে মনোযোগী হতে হবে। যে যে কারণে আমি সবসময় বলি যে আপনার জন্ম শুধুমাত্র একটা চাকরি এবং একটা ব্যবসা করার জন্য হয় নাই। এই প্যাসিভ ইনকাম এবং পোর্টফোলিও ইনকাম যেগুলো তে আপনি বিনিয়োগ করতে পারলে, যেগুলোতে আপনি ইনভেস্ট করতে পারলে আপনার সময় না দিলেও ইনকাম আসতে থাকবে, এই ধরনের একটা ব্যাকআপ প্ল্যান থাকা খুবই খুবই জরুরি। নাইলে আপনি দেখবেন বেশিরভাগ মানুষই, আমাদের এইটি পার্সেন্ট মানুষই মানে গরিব ছিল, গরিবই থেকে যায়। আপনি দেখবেন গ্রামে গেলে কিছু লোকজন যে একই দুঃখ কষ্ট, একই তাদের, আমি তাদের তাদের দাদাদের দেখেছি আর্থিকভাবে খারাপ ছিল, বাপের আমলও দেখছি খারাপ ছিল, ছেলেরাও খারাপ আছে, কারণ তারা ওই গণ্ডি থেকে বেরোতে পারছে না। তারা ওই যে প্ল্যান করতে হয়। ইভেন এখানে আরো কারণ আছে যে তারা তাদের কোনো education নাই বা তাদের কোনো টেকনিক্যাল স্কিলস নাই, কিন্তু যারাই একটু টেকনিক্যাল স্কিল, education হয়তো অত নাই, একটু টেকনিক্যাল স্কিল শিখেছে, তারা কিন্তু বেড়ে গেছে। এবং দেখেন গন্ডি থেকে বের হওয়াটা, অনেকে কিন্তু বিদেশে গিয়ে কাজ করে কিন্তু ভালো আয় রোজগার করে ফেলেছে। বাট সেখানেও আমার একটু বলার আছে যে আপনারা আয় রোজগার ঠিকই করেন, কিন্তু আয় রোজগার করার পরে ওই টাকাটাকে কিভাবে আরো দশ বিশ বছর তিরিশ বছর ওই টাকাটা দিয়ে চলা যাবে, সেই প্ল্যানিংটাতে আপনাদের অনেক গলদ আছে। তো এই জন্য Money ম্যানেজমেন্টটা লাইফে খুব গুরুত্বপূর্ণ। এগুলো নিয়ে আমরা অনেক ভিডিও আছে, আপনারা এগুলো খেয়াল করবেন। এবং আমি অনুরোধ করব যে আপনারা যদি যদি এখনো পর্যন্ত এই প্ল্যানগুলো না করে থাকেন, যেইটার যে পাঁচটা মেথডের কথা বললাম, আজকে থেকে শুরু করেন। I hope যে প্রতি বছর আপনার জীবন মান উন্নত হবে এবং আপনি আগে যা ছিলেন তার থেকে বেটার লাইফ লিড করবেন। Thank you.